আমরা বাড়ি আমরা পাড়াত কালী পূজা গেছে, আজকে দশমী গেছে, তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি, আমার ছোটো বাচ্চারা সবাই একলগে খেলতেছে। তারপরে আমি লাস্টে খাইছি, খাইয়ে সেটা আমি কই না মেয়ে আছে না, মেয়ে আগে আয় বসে আইয়া এই ঘরে আসলাম, তো মনে হচ্ছে ঘুমাই গেছে গা। আমি খাইতে আইছি, আইয়া বসে আমি কই ভাই পান খামু। তারপরে আমার দেওয়ারও ক হ ভাই চল বোন বোন চল পান খামু। এরপরে পান খাইতে আইসি, আইসি আয়া দিয়ে আমার মধ্যে দুয়ারটাও লাগাই না, সামনে দুয়ার লাগাই না। আমি পূজাত গেছি সবসময়, আমি কোনোখানে যাইলে আমার দুয়ার তোয়ার খোলা থাকে, এর বাড়ি ভর্তি মানুষ থাকে, আমি দুয়ার খোলা থাকে, দিয়ে দুয়ারটি লাগাই না। এরপরে আমি কই না কেমন কেমন লাগছে, সামনে দিয়ে আইসি, আয়া ডাকতেছি শানু শানু, মায়া আর উত্তরলো না। এবার আটকা দুয়ারের আওয়াজ শুনছি, মানে দুয়ারটাতে খুলছে, দুয়ারের আওয়াজ শুনছি,
কে খুলছে দরজাটা?
দুয়ারটা ভিতরে দেখছি না। এবার তাড়াতাড়ি কইরা ঘরে ঢুকছি, ঢুকে সেরা আমরা পিছের দিকে আরেকটা দুয়ার আছে, তো এই দুয়ারে একটু এর ফাঁক আসলো।
আচ্ছা,
আমি কই এন্দা কেডা বাইরেছে, আমার তো এই দুয়ারটা লাগাই না আসলো, এই দুয়ারটি খোলা আসলো। আগে মায়ের আগে দেখছি না, না দেখা আমি এদিকে দেখছি, দুয়ারটাতে দেখছি, দুয়ারটার দিকে গেছি, গেছি পরে যাই দি হে দাঁড়াই দিচ্ছে, এ দেওরটা, এই হের মামার ছেলে জয়,
কে হে? আচ্ছা।
তো দাঁড়াই আসলো। তো আমি কইছি বাবা তুই তুই ঘরে কিতা করতেছ? এই সময় আমি আয়া আয়া মেয়ের শাসন করছি, আমি কই তুই খাইলা ঘরের ভিতরে, তুই ঘুমাইছ না, তুই কিতা করতেছ? এবার ক কম মা আমি কিচ্ছু করছি না, মা আমি কিচ্ছু করছি না, মায়া ডরাইতেছে।
বয়স কত আপনার মেয়ের?
নয় বছর আট মাস, কিচ্ছু করছে না, মায়া খালি এ কথাই কইতেছে। এবার হেরে দেখে আমার ডাউট গেছে মনে। এবার আমার জালে কইতেছে, কয় তাইরে আমার কাছে দে, দিয়ে সেটা ইয়ে তাইরে আমি জিগাম হে কিতা করছে। এবারে বদ্যি আমার জালে তাইরে জিজ্ঞাসা সব কিছু, আবার তাই তাই যে আমার কাছে সব কিছু কইছে, কইছে পরে হ্যাঁ আমরা দৌড়া রাখছিলাম, আমি আমার যে দেওটা আমার লগে আইসে দুইজনে মিলে হেরে ফিরছি, ফিরছি পরে আবার আমার দেওয়ার ওকে দাও ভাই তুই দৌড় হের, আমি তোর বাইরে গেল, এ এত বড় সর্বনাশ আমার মায়ের কাছে, হ্যাঁ আমি আজকে শেষই করে এলাম। আমার স্বামীরে ডাক দিতে গেছিলাম, হের হাত থেকে সাইডা হে বাগছে।
আপনার ছেলেটা কি করে?
ছেলেটা আইসে ওই মেলে বাগাইলে ফসলো, আমরা বাড়িতে আইসলো হের পিসির বাড়ির উদ্দেশ্যে, পিসির বাড়ি পিসির বাড়িতে আইসে। তো আমরা তো বদি, আমরা তো হেরে বাগাইতে পারি না, আমি কই থাক।
মানে আপনার মেয়ে কইছে নি এই কথা যে কি অসংলগ্ন অত্যাচার করছে?
হ্যাঁ করেছে, চেষ্টা করছি। যে সময় আমি ডাক দিয়েছি মেয়েরা,
এরপর।
হুম।
এই সময়লা তাড়াতাড়ি কইরা হ্যাঁ দুয়াটার খুললে দে, এই পিসের দিকে বাইরে বাইরে গেছে, মেয়ের শৈল উঠছে।